আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা। আমি Mohammad Shibbir Ahmed, channel Bangla seventy eight থেকে বলছি। বিডি টোয়েন্টি ফোর লাইভের ডট কমের একটি নিউজ। উত্তরা হামলার ঘটনায় নতুন মোড়, আহতরা স্বামী স্ত্রী ছিলেন না। খবরে বলা হয়, রাজধানীর উত্তরায় সোমবার সতেরো ফেব্রুয়ারি রাতে এক দম্পতিকে প্রকাশ্যে কোপাতে থাকেন কিশোর গ্যাংয়ের দুই সদস্য। এ সময় পুরুষকে বাঁচাতে ধারালো অস্ত্রের সামনে ঢাল হয়ে দাঁড়িয়ে যান এক নারী। এই ঘটনার একটি ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়লে শুরু হয় আলোচনা। একাধিক গণমাধ্যম খবর শিরোনাম করা হয়, স্বামীকে বাঁচাতে ঢাল হয়ে দাঁড়ান স্ত্রী, বাড়ছেন প্রশংসায়। ঘটনার একদিন পর জানা গেল, কিশোর গ্যাংয়ের হামলায় আহত মেহবুল হাসান এবং নাসরিন আক্তার ইপ্তি স্বামী স্ত্রী নন, তারা কেবল সহকর্মী। হঠাৎ আজ বুধবার সংবাদ সম্মেলনে এসে এসব তথ্য জানিয়েছেন মেহবুল হাসানের স্ত্রী শম্পা বেগম। গণমাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে শম্পা বেগম জানান, দুই হাজার ষোলো সালে মেহবুলের সঙ্গে তার বিয়ে হয় এবং তাদের দুটি সন্তান রয়েছে, যাদের বয়স পাঁচ ও চার। শম্পা অভিযোগ করেন, ইপ্তির সঙ্গে তার স্বামীর পরকীয়া সম্পর্ক রয়েছে, তবে তাদের বিয়ে হয়েছে কিনা সে বিষয়ে তিনি নিশ্চিত নন। পরিচয় প্রকাশ করায় তাকে হুমকি দেওয়া হয়েছে বলেও তিনি জানান। ইভেন্ট ম্যানেজমেন্টে কর্মরত মেহবুল ঘটনার দিন সকাল দশটার দিকে বাসা থেকে বের হন। শম্পা জানান, স্বামী বাইরে থাকলে তিনি সাধারণত তার সঙ্গে যোগাযোগ করেন না। হামলার বিষয়টি তিনি সোশ্যাল মিডিয়ায় জানতে পারেন, তবে ওই রাতে মেহবুল কেন উত্তরায় গিয়েছিলেন সে বিষয়ে তিনি কিছু জানেন না। সাক্ষাৎকারের সময় মেহবুল হাসান শম্পাকে ফোন করেন এবং বলেন, তুই মিডিয়াতে থাক, মিডিয়াতে তুই বউ হয়ে আয়। এ সময় তার শাশুড়িও ফোনে কথা বলেন। উল্লেখ্য যে, গত সোমবার রাত সাড়ে নয়টার দিকে উত্তরা সাত নম্বর সেক্টরের নয় নম্বর রোডে মেহবুল হাসান ও নাসরিন আক্তার ইপ্তিকে কয়েকজন তরুণ হামলা করে। এ ঘটনায় জড়িত পাঁচজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। শম্পা বলেন, মেহবুল হাসান আমার বৈধ স্বামী। নাসরিন আক্তার ইপ্তির সঙ্গে তার স্বামী স্ত্রীর কোনো সম্পর্ক নেই। এটি জনসাধারণকে বিভ্রান্ত করার চেষ্টা। তিনি আরও জানান, বিয়ে সংক্রান্ত প্রমাণাদি তার কাছে রয়েছে। আসলে ঘটনাটা আসলে কি এ ব্যাপারে বোঝা যাচ্ছে না। ভালো থাকবেন দর্শক, আসসালামু আলাইকুম।